আমি তীরে দাম করে রে, আমি ভালো নাই গেলে।
বউ মেলার মাধ্যমে শেষ হলো ঐতিহ্যবাহী বিয়ারা মেলা। সিরাজগঞ্জ জেলার কামারখন্দ উপজেলার বিয়ারা গ্রামের প্রতি বছর বৈশাখ মাসে অনুষ্ঠিত হয় ঐতিহ্যবাহী বিয়ারা বৈশাখী মেলা। এই মেলাটি প্রায় কয়েকশো বছরের পুরনো এবং বৈশাখ মাসের প্রতি শনিবারে অনুষ্ঠিত হয়। মাসব্যাপী চলা এই মেলার শেষ শনিবারের পরদিন বউ মেলা নামে একটি বিশেষ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়, যা নারীদের জন্য উৎসর্গকৃত। এই মেলা মূলত একটি সামাজিক ও সাংস্কৃতিক মিলন মেলা, যেখানে স্থানীয় জনগণ ও দূর দূরান্ত থেকে অতিথিরা একত্রিত হয়। মেলায় স্থানীয় কৃষি পণ্য, মাটির ও কাঠের তৈরি খেলনা, মিষ্টান্ন, চুড়ি, আলতা, সিঁদুর সহ বিভিন্ন গৃহস্থালী সামগ্রী বিক্রি করা হয়। বিনোদনের জন্য থাকে নাগরদোলা, বাউল গান, শিশুদের জন্য জাম্পিং, নৌকা সহ বেশ কিছু বিনোদনমূলক কার্যক্রম। এই মেলা শুধু কেনাকাটার স্থান নয়, বরং এটি একটি সামাজিক মিলন মেলা, যেখানে বউ শাশুড়ির ভালোবাসার অসাধারণ স্মৃতিও বহন করে। বিয়ারার বউ মেলা সিরাজগঞ্জ জেলার অন্যতম গুরুত্বপূর্ণ লোকজ উৎসব, যা বাঙালি সংস্কৃতির ঐতিহ্য বহন করে চলেছে। এলাকাবাসীর সাথে কথা বলে জানা গেছে, প্রায় 500 বছর আগে থেকে এই মেলাটি বৈশাখ মাসের প্রতি শনিবারই অনুষ্ঠিত হয়ে আসছে, আর শেষ শনিবারের পরদিন বউ মেলা অনুষ্ঠিত হয়ে আসছে। আর এই মেলা উপলক্ষে নান্দিনা, বিয়ারা সহ আশপাশের গ্রামগুলোতে প্রতিটি বাড়িতে বাড়িতে দূর দূরান্ত থেকে আত্মীয় স্বজন আসে। এই মেলাকে কেন্দ্র করে অত্র এলাকাবাসীর মাঝে এক উৎসব বিরাজ করায়। প্রায় কয়েকশত বছরের ঐতিহ্য হাজার বছর টিকিয়ে রাখার জন্য এলাকাবাসীর জোটগতভাবে প্রতি শনিবারে জাঁকজমকপূর্ণভাবে এই মেলাটি আয়োজন করে চলছে। বৈশাখ মাসের তীব্র গরম উপেক্ষা করে বিভিন্ন অঞ্চল থেকে আসা নারী, পুরুষ, বৃদ্ধ, শিশু সবাই এখানে আসে। এই তীব্র গরমের সময় তারা একটু প্রাণ ভরে শরবত পান করেন, সেই সাথে মেলার ঐতিহ্য হাত পাখা কিনে নিয়ে যায়। চলতি বছরের বৈশাখ মাসের শেষ শনিবারের পরদিন বউ মেলাতে গিয়ে দেখা হয় একজন প্রতিবন্ধী ইব্রাহিম আকাশের সাথে। ইব্রাহিম আকাশের সাক্ষাৎকার দেখার আমন্ত্রণ রইল।
হুম।
তোমার নাম কি?
এই না।
ইব্রাহিম।
হুম।
বাড়ি কোথায়?
বাড়ি এখানে।
বিয়ারা।
হ্যাঁ, আম্মা আছে, মা ভাইয়া আছে, আমি আছে, আমি
আচ্ছা,
আমার বাপ নাই।
তুমি কি বলবে দর্শকদের উদ্দেশ্যে?
আমি কমকে গান, মান্না গান।
আচ্ছা, ঠিক আছে, বলো।
আমার মা আছে, আমার বাপ নাই। আমি বাপ নাই হেনে, মা আছে, ভাই আছে, বোন আছে, আর একটু ভাই আছে একটু। আমি বসে খাই, বসে ভাত খাই।
তো তোমার কি প্রয়োজন?
আমি আসি টাকা, টাকা।
আচ্ছা, তুমি একটা গান বলো।
আমি তীরে দাম করে রে, আমি ভালো নাই কেনে, তোরে বেঁধে যাবি রে তুই কোনে। আকাশ রে তুই বীরে দু আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ রে বাবা রে তুই বিদারে, তুই রে রাবি রে। হয়েছে।
এই মেলা কি কি বার বসে?
দাও আছে, এগুলো সব আছে।
আজকে কি বার? রবিবার না?
হ্যাঁ।
এ কিসের মেলা হচ্ছে এখানে?
বুবাত, বুবাত।
বউ মেলা না?
হ্যাঁ।
বউ মেলাতে কি কি ওঠে?
আলিম, কলা। এসে আছে দাও, মানি। এই না আছে, এই না আছে।
তো তোমার কেমন লাগে?
ভালো।
লোকজন কেমন আসে এখানে?
এই আছে মেলা।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ।
তো দিনকাল কেমন যাচ্ছে তোমার?
হ্যাঁ, যায়।
ভালো না?
ভালো।
খুব সুন্দর নাচতে পারো, তাই না?
হ্যাঁ, এক গান, মানে গান, দোল মেশা দর গান, এই গান।
আচ্ছা, আমরা একটু নাচ দেখবো তোমার, ঠিক আছে?
আচ্ছা।
ওই যে মঞ্চে গিয়ে নাচ দেখবো, হ্যাঁ?
আচ্ছা। আমি রে দিরে যাবি রে তুরি, আমি বাহানাই রে তিবিরে, ও বিদাবি রে ভালো নাই। আমি টাকা বাড়ি আসো, টাকার বোন গেল, টাকা বাড়ি আসো। হয়েছে।
জামা কাপড়, এই যে খালি গায়ে ঘুরছে, জামা কাপড় নাই?
গরম।
গরম।
একটু বেড, মা গেলেন যে হেনে, মা কিনে দেয়।
মা কিনে দিছে?
মা কিনে আসে, মা প্যান্ট দেয়, এই একটু দেয় মা।
এত গরমে কি প্রয়োজন, কি
এই যে গরম, এবে হয়েছে, হেনে, কাশ হবো।
ইব্রাহিম, আমরা এখানে গাছ লাগাইতে চাই।
আচ্ছা, দেন। হ্যাঁ, আমি তিরি যাবি রে, তিরি, আমি ভালো রে তিবিরে।
ঠিক আছে ইব্রাহিম, তোমাকে ধন্যবাদ, সুন্দর গান গাইছো। আমরা এখানে গাছ লাগাই দিব, তুমি আমার ওই ভাইয়ের সাথে থেকে গাছ লাগাই দিবে, ঠিক আছে? আচ্ছা প্রিয় দর্শক, এই যে 500 বছর ঐতিহ্যবাহী বিয়ারা মেলা, আজকে কিন্তু বউ মেলা। এই বউ মেলাতে প্রচন্ড রোদের মাঝে গরম, প্রচন্ড গরম রোদ হয়, এই জন্য হয়তো দর্শনার্থী খুব বেশি নাই। তবে প্রতি শনিবার, বৈশাখ মাসের প্রতি শনিবার এখানে প্রচুর পরিমাণ দর্শক আসে। আমরা এই যে ইব্রাহিমের সাথে কথা বললাম, তো আপনারা ইব্রাহিমকে বিয়েরা বা আশপাশে যেখানে পাবেন তাকে একটু দেখে রাখবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, এই প্রত্যাশায় বিয়ারা মেলা থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।